সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন? এখন Bangladesh এ তো রাত, বিভিন্ন জায়গায় কোথাও দিন কোথাও রাত। আমি যখন Canada র টরেন্টো থেকে কথা বলছি, আমার এখানে হচ্ছে এখন দুপুর। তো হঠাৎ মনে হলো যে আপনাদের সাথে কিছু বিষয়, ইউজুয়ালি ইউটিউবে লাইভে সেভাবে আসা হয় না, কিন্তু একটু মনে হলো আমি যেখানে দাঁড়িয়ে, আমার এই ব্যাকগ্রাউন্ডটা হয়তো যখন ভিডিওগুলো দেখেন, আমি এখানে দাঁড়িয়েই সাধারণত ভিডিও রেকর্ড করি, পরে এডিট করে আপনাদের জন্য দেই। তো এখানে যেটা হয়েছে যে আমার হঠাৎ করে মনে হলো একটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি, লোভটা সংবরণ করতে পারছি না। সেটা হচ্ছে আমি তো ঘরের মধ্যে দাঁড়িয়ে আসলে কথা বলছি বা কথা বলি, আমার ঘরের বাইরের পরিস্থিতিটা কি? এখন তো Canada তে প্রচণ্ড ঠান্ডা, আজকে বোধহয় ফিলস লাইক মাইনাস ফিফটিন সিক্সটিনের মতো, কিন্তু ওই টেম্পারেচারের চেয়েও বাইরের পরিস্থিতিটা এখন কি হচ্ছে এটা একটু দেখাতে চাই আপনাদের। সেই দেখানোর জন্যই আমি মূলত লাইভে এসেছি। আশা করি কারো কারো ভালো লাগবে, কারো কারো হয়তো এর সাথে অভ্যস্ত তাদের। তো আমি দেখানোর জন্য আপনাদের একটু ফ্রন্ট ক্যামেরা থেকে ব্যাক ক্যামেরাতে নিয়ে যাই। দেখেন, আপনাদের আমি দেখাই, এটা হচ্ছে আমার বাইরের পরিস্থিতি, আপনাদের দেখাই। দেখেন, ও বাবা, একটু খুলি গ্লাসটা। এই যে বাইরে একেবারে সাদা হয়ে গেছে এবং এখনো পড়ছে। পড়াটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা খুব গুড়ি গুড়ি, কিন্তু স্নো পড়ছে। ভাই আপনি কথাগুলো অনেক ভালো লাগে, আপনি সঠিক কথা, thank you, অসংখ্য ধন্যবাদ ভাই। চেষ্টা করি নিজের কাছ থেকে, ফুটবলকে ভালোবাসি, খেলাধুলাকে ভালোবাসি, এই কারণে। চারদিকে দেখেন একেবারে সাদা হয়ে গেছে। সকাল থেকে যে স্নো পড়েছে, আপনি যদি চেয়ারের নিচে আমরা এটা মাপি বা চেয়ারের উপরে, আমার এটা ব্যাকয়ার্ডের যে জায়গাটাতে পাঁচ থেকে ছয় ইঞ্চি আসলে পড়েছে। একজন লিখেছেন অসাধারণ প্রকৃতি। জি ভাই, দেখতে অসাধারণ লাগে। হ্যাঁ, প্রকৃতির আসলে আল্লাহর যে কত রকম কি বলবো কুদরত বলি, কত রকম রহস্য প্রকৃতিতে আল্লাহ রেখে দিয়েছেন। আমি যখন Canada তে আসলাম তখন এই শীতের সিজনটাতে গাছের সমস্ত পাতা ঝরে যায়। চিন্তা করি যে আমাদের দেশেও তো শীত আসে, এত পাতা তো ঝরে না, এত পাতা ঝরে যায় কেন? কিন্তু দেখেন, আমি এই যে যে গাছটা দেখাচ্ছি আপনাদের, এইটাতে পাতা নেই। যদি পাতা থাকতো তাহলে কি হতো, এই গাছের উপরে এত স্নো পড়লে গাছটা ভেঙে পড়তো। তো আল্লাহর আসলে রহস্যটা বোঝা খুব মুশকিল, কেন তিনি কি করেন না করেন। কিন্তু আবার দেখেন এই যে ঝাউ গাছের মতো এটা দেখেন, বা এখানে যেটা আছে, এই গাছের পাতাগুলো কখনো ঝরে পড়ে না। এবং এটারও এক ধরনের ব্যাখ্যা আমার কাছে মনে হয়েছে, আমি আমার মতো করে ব্যাখ্যা দাঁড় করাই, হয়তো অন্য কিছু সায়েন্স অন্যটাও বলে। সেটা হচ্ছে যে এখানে এইসব দেশে প্রচুর কাঠবিড়ালি, Canada তে প্রচুর কাঠবিড়ালি। এই কাঠবিড়ালিগুলো সারা বছরই এইসব গাছে থাকে। এই গাছগুলো যদি পাতা পড়ে যেত তাহলে কিন্তু কাঠবিড়ালিদের জন্য বসবাস করা খুব মুশকিল হতো। এই কারণে আল্লাহর কুদরত বোঝা মুশকিল।
ভাই আপনি মানে বিরক্ত হন কিনা এতে? স্নোতে এখন যে দেশে আছি সেটা তো মানতেই হবে। ধরেন ঢাকায় যখন থাকতাম গরম লাগতো, গরমে বিরক্ত লাগতো। আবার যখন একটু ভালো আবহাওয়া হতো তখন ভালো লাগতো। এক এক জায়গার এক এক রকম। এটা একটু বিরক্ত লাগে যদি আপনাকে হেঁটে যেতে হয় কোথাও, বরফের ভেতর দিয়ে হাঁটা খুব বিরক্তিকর। এই জিনিসগুলো আসলে ই করা যায় না। আবার ভালো লাগে, দেখতে ভালো লাগে চোখের, কিন্তু আসলে তো এইরকম টেম্পারেচার বা এইরকম ওয়েদার ভালো লাগার খুব বেশি কারণ নাই। কারণ হচ্ছে আপনার বাইরে বের হওয়া যায় না ঠিক মতো, সব কিছুই কেমন স্টাক হয়ে থাকে, ঘরের ভেতরে থাকতে হয়, এটাই। কিন্তু এমনিতে দেখতে ভালো লাগে। সবার সাথে বেসিক্যালি এই জিনিসটা শেয়ার করানোর জন্য যে বাইরের পরিস্থিতিটা কি সেটাই একটু দেখেন। আরেকদিন দেখাবো, দেখি এর মধ্যে আমি সময় করতে পারলে একদিন ইয়ে করব। একটা প্রশ্ন জাগতে পারে যে এই রকম দেশগুলোতে যেখানে আসলে স্নো পড়ে, এখানে তো এই সময়টাতে Football খেলাটা বাইরে খুব মুশকিল হয় না, তাহলে আসলে ফিল্ডগুলো তো ঢেকে থাকে, কিভাবে হয় সেই বিষয়টা, যে এখানকার এই সিজনে Footballটা কিভাবে হয় সেটা। Commission Karim received big commission. Commission করিমের আর কথা বললেন না, মানে ভদ্রলোক নিজেরা পচায় ফেলছে এবং Bangladesh এর Footballটাকে ওই করছে। আরহাম কি খেলবে? ভাই আরহামের নিয়ে আমি কন্টিনিউ ভিডিও বানিয়ে যাচ্ছি, বলছি, কালকেও বলছি, আগের দিনও বলেছি, প্রতিদিনই বলছি। যেটা হয়েছে যে এখন Football ফেডারেশনকে উদ্যোগ নিতে হবে, তার বাবার সঙ্গে, তার মার সাথে বা তার ফ্যামিলির সাথে, তার নিজের সাথে কথা বলা, কথা বলে আসলে একটু ইয়ে করা, মানে তাকে কোনোভাবে ইয়েতে। লাভ you ভাই, thank you. Arham, আরহামকে নিয়ে খুব কষ্ট পেয়েছি মানে খবরটা শোনার পরে যে এমনটা হওয়ারই কথা ছিল না। আজকে যখন এই যে ট্রান্সফার মার্কেটের যে ওয়েবসাইটগুলো, এতে যখন ঢুকছিলাম, আরহামের অরিজিন দেখাচ্ছে সিটিজেনশিপ অস্ট্রেলিয়া, এটা দেখে খুব কষ্ট লেগেছে যে আমাদের Bangladesh এর প্লেয়ার অস্ট্রেলিয়ার হবে। এবং আরহাম কিন্তু আসলে ইয়ের প্লেয়ার না, অস্ট্রেলিয়ান বংশোদ্ভূত প্লেয়ার না, ও বাংলাদেশি, ঢাকায় জন্ম, ঢাকা থেকে অস্ট্রেলিয়াতে গিয়েছিল ওখানে। অবিরাম চেষ্টা চালিয়ে যান আপনার Bangladesh এর Football. অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। মানে আপনারা ভালো, আপনাদের ভালোবাসা, আপনাদের এই ফিডব্যাকের কারণেই আসলে করি। আপনারা যারা দেশের বাইরে থেকে দেখছেন, দেশের বাইরে যারা থাকেন তারা বুঝবেন যে আসলে কতটা মানে ব্যস্ততার মধ্যে থাকি, সেই ব্যস্ততার ভেতর থেকে চেষ্টা করি এই কাজগুলো করার জন্য। আমি বেশিক্ষণ আর বাইরে ক্যামেরা ধরে রাখতে পারবো না, কারণ ঠান্ডা অনেক, ওই যে বললাম যে মাইনাস ফিফটিন সিক্সটিন, এই কারণেই আসলে মুশকিলটা। গাছগুলো একেবারে কেমন ইয়ে হয়ে গেছে। কিন্তু আপনারা ভালো থাকবেন। আমি ফ্রন্ট ক্যামেরা একটু ঘরের ভেতরে, আমি মানে শুধু হাতটা বের করে এতক্ষণ কাজ করছিলাম। এই যে যাই হোক, অনেকেই কথা বলছেন আজকে টি স্পোর্টসে আপডেট। হ্যাঁ, আজকে টি স্পোর্টসে আরহামকে নিয়ে পজিটিভ শুনলাম। হ্যাঁ, পজিটিভ বলতে ওই পজিটিভ জায়গাটা সেটা হচ্ছে যে আরহাম এখন পর্যন্ত বাংলাদেশি প্লেয়ার এনলিস্টেড, এএফসি যেহেতু একটা টুর্নামেন্ট খেলেছে, এখন পর্যন্ত তিনি বাংলাদেশি প্লেয়ার। এখন ওই যে যেটা বিকেল পাঁচটায় বাজে ঘরে ঢুক- হ্যাঁ, মানে যেটা হয়েছে যে যে টুর্নামেন্টটা খেলবে এসবিএস কাপ, ওখানে যদি তার ন্যাশনালিটি পরিবর্তনের কোনো ডকুমেন্ট চায় তখন কিন্তু অস্ট্রেলিয়া ফুটবল অ্যাসোসিয়েশনকে Bangladesh ফুটবল ফেডারেশনের কাছ থেকে অনুমতি নিতে হবে। আর ওখানে যেটা জানি আমন্ত্রণমূলক টুর্নামেন্ট সম্ভবত ওটা লাগে না, ওটা না লাগলে খেলতে পারবে সেই খেলাতে। কিন্তু যদি সে সত্যিকার অর্থেই ফুটবল ফেডারেশনের কাছ থেকে পারমিশন নিয়ে অস্ট্রেলিয়ার জার্সিতে খেলে ফেলে একবার এক মিনিটের জন্য কোনো কম্পিটিটিভ ম্যাচে মাঠে নামে, তাহলে কিন্তু Bangladesh কোনো দিন আর তাকে পাবে না। কারণ একজন খেলোয়াড় তার লাইফ টাইমে একবারই ন্যাশনালিটি চেঞ্জ করতে পারে। এটাই হচ্ছে যে মূল ব্যাপার। আজ আবার দেখেন কি ইন্টারভিউ নিয়েছেন ফাহাদ করিম স্টার প্লেতে, আজ আবার দেখেন। আচ্ছা আমি দেখছি। ফাহাদ করিম তো কালো মানে মিথ্যা কথাই বলেছেন, আমি সেটা প্রতিবাদ করেছি যে আরহাম ইস্যুতে এটা বলার কোনো মানেই হয় না। আমি ইয়ে করবো আবার কালকে আমার Bangladesh সময় কাল সকালে একাত্তর টিভিতে লাইভ আছে, দেখি ওখানেও বলার চেষ্টা করব। মানে মানুষ মিথ্যা কথা বলে বা এই বিষয়গুলো বিভ্রান্ত করার কোনো মানে হয় না। জায়ান হাকিমকে নিয়েও ফুটবল ফেডারেশন ঘুমিয়ে আছে ভাই, মানে এরা কাজ করে খুব ধীর গতিতে, ঠান্ডা লেগে যাবে ঘুমান গিয়ে। আমার এখন ঘুমানোর সময় না ভাই, thank you. আমার ঠান্ডা লাগবে না, ঘরের মধ্যে যখন চলে আসি তখন আর ঠান্ডা লাগে না, কারণ হচ্ছে যে ঘরের বাইরে প্রচণ্ড ঠান্ডা। এখানকার যারা এরকম ইউরোপের দেশগুলোতে থাকেন এখানকার ঘরগুলোই ওরকম, ঠান্ডা লাগার কোনো আসলে অবকাশ নেই, সব কিছু রুম টেম্পারেচার বা ওইরকম হিটার ইয়ে করা। ভালো থাকবেন আপনারা সবাই, যে যেখান থেকে যুক্ত হয়েছিলেন সবাইকেই ধন্যবাদ। আশা করি ফারহান আলী ওয়াহিদকে নিয়ে কিছু বলেন। ফারহান আলী ওয়াহিদের ব্যাপারে আমি যতটুকু কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে যে ওর ফ্যামিলির এখনই আসলে ইচ্ছে নাই বা এখনই পরিকল্পনা, ইচ্ছে মানে পরিকল্পনা নাই আপাতত যে Bangladesh এর জার্সিতে বা অন্য কোনো, সে তারা ইংলিশ প্রিমিয়ার লিগের কোনো ক্লাবে যদি মূল দলে যখন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা শুরু করবে তারপরে ইংল্যান্ড জাতীয় দলের জায়গা পায় কিনা, ডাক পায় কিনা, সেটা না হলে দেন হচ্ছে Bangladesh এ আসবে। কিন্তু তার আগে হচ্ছে তার অপেক্ষা যে আপনার ইপিএল এর কোনো ক্লাবে সে খেলা শুরু করে কিনা। এখন তো খেলছে ফুলহামে, ওখান থেকে মূল দলে জায়গা পান কিনা। মিয়াস ক্রিকেট প্র্যাকটিস করতে আমরা আরহামকে এখনো Bangladesh এর হয়ে খেলতে চায়। আরহামের বাবা আরহাম তারা Bangladesh এর হয়ে খেলতে চায়, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার যে মানে বড় সুযোগটা, এই সুযোগ যখন আসে তখন সবার জন্যই তো আসলে সেটা অনেক টাফ হয়ে যায় ডিসিশন নেওয়াটা। কারণ অনেক অস্ট্রেলিয়া বিশ্বকাপে খেলে সে জায়গায় আছে, সেখান থেকে Bangladesh ফুটবল ফেডারেশন কতটা তার জন্য করছে বা তাকে আসলে পেতে চায় কিনা, অনূর্ধ্ব তেইশে রাখলো না। মূলত আরহাম আপসেট হয়ে গিয়েছে, আরহামের ফ্যামিলি অনূর্ধ্ব তেইশে যখন ডাকার কথা ছিল ডাকলো না, তারপরেই তারা আসলে আপসেট হয়ে গেছে যে না বোধহয় আমাদের ওইভাবে মূল্যায়ন করবে না। এখন সেই মূল্যায়নটা যদি ফুটবল ফেডারেশন ঠিকভাবে না করে তাহলে তো মানে কাজ হওয়া মুশকিল। কোচ কাবরেরার কোনো খবর না ভাই, ও আজীবনের জন্য আসলে তাই আমার কাছে যেটা মনে হয় এখন পর্যন্ত খবর নেই, কিন্তু যেটা জানি তাকে বোধহয় মার্চ পর্যন্ত তাবিথ সাহেব রেখেই দেবে। এটা কেন রাখছে কি করছে আমি জানি না, চাইলে আসলে কোচ বদল করা যায় অনেকের সাথে কথা বলে।
হুম, যাই হোক, অনেকেই ভালো থাকবেন আপনারা যে যেখান থেকে দেখছিলেন। আমি এখন কেটে দেব। আপনারা যদি Bangladesh থেকে দেখে থাকেন ঘুমিয়ে পড়েন, আর অন্য দেশ থেকে দেখলে সবার সাথে আবার কথা হবে। ভালো থাকবেন সবাইকে, অসংখ্য ধন্যবাদ। এটা করতে চাই।